তারা মনে করেন আমার ত্বক তো এমনিতেই অয়েলি, আমি যদি moisturizer ব্যবহার করি তাহলে আমার ত্বক আরও বেশি তেল চিপচিপে হয়ে যাবে। সুতরাং আপনার স্কিন যদি অয়েলি হয় অবশ্যই আপনি একটি moisturizer ব্যবহার করবেন এবং আপনার moisturizer টা অবশ্যই হতে হবে একটা ওয়াটার বেসড অথবা জেল বেসড। আসসালামু আলাইকুম, আমি doctor Nubayra Tasneem, consultant dermatologist, কর্মরত আছি ইউনাইটেড হাসপাতাল গুলশান দুই এবং সাতারকুল ইউনাইটেড হেলথ কেয়ারে। আমাদের মধ্যে অনেকে আছেন যাদের প্রচণ্ড তৈলাক্ত স্কিন, প্রচণ্ড oilyskin এবং এই অয়েলি স্কিনের জন্য তারা moisturizer ব্যবহার করতে চান না। তারা মনে করেন আমার ত্বক তো এমনিতেই অয়েলি, আমি যদি moisturizer ব্যবহার করি তাহলে আমার ত্বক আরও বেশি তেল চিপচিপে হয়ে যাবে। এটা কিন্তু একটি ভয়াবহ ভুল ধারণা। অয়েলি স্কিনের সাথে হাইড্রেশনের আসলে কোনো বিরোধ নেই, বরং আপনি যদি moisturizer ব্যবহার না করেন, আপনার ত্বকের হাইড্রেশন যদি কমে যায় সেটাকে কিন্তু কম্পেনসেট করার জন্য ত্বক বরং নতুন করে আরও বেশি অয়েল প্রোডাকশন করে। সুতরাং আপনার স্কিন যদি অয়েলি হয় অবশ্যই আপনি একটি moisturizer ব্যবহার করবেন এবং আপনার moisturizer টা অবশ্যই হতে হবে একটা ওয়াটার বেসড অথবা জেল বেসড। এখন আসি সানস্ক্রিনে। যদি আপনি সানস্ক্রিন ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার সানস্ক্রিনকেও হতে হবে ওয়াটার বেসড সানস্ক্রিন এবং অবশ্যই হতে হবে নন কমেডোজেনিক। যদি আপনি কমেডোজেনিক কোনো প্রোডাক্ট ব্যবহার করেন সেটা কিন্তু আপনার পোর্সগুলোকে ব্লক করে দিবে এবং নতুন নতুন অনেকগুলো অ্যাকনি তৈরি হবে। এবার আসি সেরাম। আমরা যদি সেরাম ব্যবহার করতে চাই তাহলে আমরা স্যালিসাইলিক অ্যাসিড, হাইলুরনিক অ্যাসিড কিংবা অন্য নিয়াসিনামাইড, এমনকি রেটিনলও আমরা খুব সহজভাবে ব্যবহার করতে পারবো। কিন্তু এক্ষেত্রে আমার কাছে মনে হয় থ্রি টু ওয়ান যে মেথডটা আমি অন্য একটা ভিডিওতে বলেছি সেই মেথডে যদি আমরা যাই তাহলে কিন্তু সুবিধা হবে। আপনার স্কিন যদি অনেক বেশি অয়েলি হয়ে থাকে এবং আপনি যদি মনে করেন নিজের জন্য কোনো প্রোডাক্ট চুজ করাটা আপনার জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং আমরা চেষ্টা করব আপনার জন্য দরকারি প্রোডাক্টগুলোই আপনাকে চুজ করে দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।